এই জন্য রব্বে করিম জাহান্নামীদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 179 নম্বর আয়াতে কারিমার মধ্যে বয়ান করতেছেন। সবাই পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হাবিব, আপনি দুনিয়াবাসীদেরকে জাহান্নামের ভয় ভীতি সম্পর্কে জানিয়ে দেন। ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। রব্বে করিম বলেন, জাহান্নামের মধ্যে সবচেয়ে বেশি জিন ইনসানকে জাহান্নামের মধ্যে বেশি দেখা যাবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরা, আমি বহু জিন এবং মানুষকে জাহান্নামের উপযোগী করে সৃষ্টি করেছি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ নিজেই বলতেছেন, আমি অসংখ্য অগণিত মানুষ এবং জিনকে জাহান্নামের উপযোগী করে আমি আল্লাহ সৃষ্টি করেছি। কারণ কেন? কেন রব্বে কারীম, কেন রব্বুল আলামিন অধিকাংশ মানুষ এবং জিনকে জাহান্নামের মধ্যে দিয়ে পাঠাইবেন এই সিদ্ধান্ত নিয়ে আল্লাহ জাহান্নাম সৃষ্টি করেছে? এর কারণ কি? এর হাকিকত কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আইনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেন আমি জাহান্নামীদের জন্য, কেন আমি জাহান্নাম আমার জিন এবং ইনসানদের জন্য আমি নির্ধারিত করে সৃষ্টি করেছি? এর কারণ হইল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের এমন অন্তর রয়েছে যাদের অন্তরে সে জানে বিষয়টা সত্য, সত্য জানার পরে সে সত্য বলে না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আইনুন লা ইউবসিরুনা বিহা, সে তার স্বচক্ষে দেখেছে বিষয়টা অন্যায় করেছে, ওই লোকটা চোখ দ্বারা শ্রবণ দেখেছে, কিন্তু সত্যরে সে সত্য বলে না। রব্বে করিম বলেন, ওয়ালাহুম আযানুন।
لا يسمعون بها। রব্বে করিম বলেন, তার কান দিয়ে সে সত্য কথা শুনেছে, তারপরও সে কোনোদিন বলে নাই। তার জবান দিয়ে সে শ্রবণ করেছে, তারপরও সে সত্য কথা বলে নাই। রব্বে করিম বলেন, ওই সমস্ত নাফরমান, ওই সমস্ত নাফরমান জিন ইনসানদের জন্যে আমি রব্বে করিম জাহান্নাম সৃষ্টি করে রেখেছি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, যারা সত্য দেখেছে সত্য বলে না, কান দিয়ে শুনেছে সত্য শ্রবণ করেছে, তারা সত্য কথা বলে না, হকরে হক বলে না, সত্যকে সত্য বলে না, মিথ্যাকে মিথ্যা বলে প্রতিপন্ন করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে নিকৃষ্ট জাতি হচ্ছে তারাই যারা সত্য জানার পরে সত্য বলে না, কান দিয়ে তারা সত্য কথা শুনেছে তারপরে বলে না। সবচাইতে জানোয়ারের চাইতে, চারি পাওয়ালা জানোয়ারের চাইতে সবচাইতে নিকৃষ্ট হইল এই নাফরমান বান্দা বান্দিরা। বলেন আল্লাহু আকবার। এতে বোঝা গেল কি, সত্য জানার পরে যারা সত্য কথা বলে না, স্বচক্ষে দেখেছে, কানে শুনেছে, তারপরে যদি সত্য কথা না বলে, আল্লাহ বলেন তারা চারি পাওয়ালা জানোয়ারের চাইতে আরো বড় নিকৃষ্ট। আওয়াজ করে কি বাজান নাউজুবিল্লাহ বলা যাবে না? আল্লাহ বলেন, ওই সমস্ত নাফরমানদের জন্য আমি রব্বে করিম জাহান্নাম তাদের জন্য উপযোগী করে আমি আল্লাহ সৃষ্টি করেছি। আওয়াজ করে কি বাজান আল্লাহু আকবার বলা যাবে? আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বলেন, ওই সমস্ত বেঈমানেরা নাফরমানদের জন্য রব্বে করিম জাহান্নাম অবধারিত করে রেখেছেন। রব্বে করিম সূরা আন-নাবার মধ্যে চমৎকারভাবে বয়ান করতেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদান লিত্তাগিনা মাআবা। আল্লাহ বলে, জাহান্নামীরা অন্যতম একটা আল্লাহ লক্ষণ দিলেন, নির্দেশন দিলেন, তো যারা জাহান্নামী হবে দুনিয়ার মধ্যে, তাদের চলাফেরার লক্ষণ হচ্ছে তারা সীমা লঙ্ঘনকারী হবে। সীমা লঙ্ঘনকারীকে জানেননি? সীমা লঙ্ঘনকারী হচ্ছে আপনার সবার সাথে তাল মিলাইয়া মিলাইয়া চলবে, আপনার কাছে যাবে, আপনার কথা বলবে, আপনার কাছ থেকে কথা নিবে, অন্যজনের কাছে কথা বলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত সীমা লঙ্ঘনকারীদের জন্যে আমি রব্বে করিম জাহান্নাম অবতারিত করে রেখেছি। আওয়াজ করে কি নাউজুবিল্লাহ বলা যাবে না?
এই জন্য বাবা গভীর মনোযোগ, সূরা মুমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালাল্লাযীনা ফিন নারি লিখাজানাতিহি জাহান্নাম উদউ রাব্বাকুম ইউখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত নাফরমানদের উপরে জাহান্নাম অবধারিত হয়ে গেছে, ধার্যকরণ ধার্য করা হয়েছে, তারা যখন জাহান্নামে প্রবেশ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়াকালাল্লাযীনা ফিন নারি লিখাজানাতিহি, আল্লাহ বলবেন যারা জাহান্নামে রয়েছে তারা জাহান্নামের প্রহরীদেরকে বলবে, জাহান্নামে দুউ রাব্বাকুম ইউখাফফাফ আন্না ইয়াওমা মিনাল আযাব। ওই সমস্ত জাহান্নামীরা জাহান্নামের যারা প্রহরী রয়েছেন ওই সমস্ত জাহান্নামের ফেরেশতাদেরকে বলবেন, ও জাহান্নামের ফেরেশতারা, তোমরা তো মালিককে বলো যাতে করে আমাদের আযাবকে হালকা করে দেয়। আয় হায়, জাহান্নামের ফেরেশতারা বলবে, ও জাহান্নাম দুউ রাব্বাকুম ইউখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাবি ক্বালু আলাম তাকু তা'তিকুম রুসুলুকুম বিল বাইয়িনাত। জাহান্নামের ফেরেশতারা বলবে, ও জাহান্নামীরা, তোমাদের নিকটে কি কোন নবী রাসূল দ্বীনের দাওয়াত দেয় নাই, দ্বীনের তালিম দেয় নাই? বলেন আল্লাহু আকবার। জাহান্নামের ফেরেশতারা বলবে, তোমাদের কাছে কি আল্লাহ নবী রাসূল পাঠাই নাই দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য? তখন জাহান্নামীরা বলবে, ক্বালু বালা, হে ফেরেশতারা, আল্লাহ তো যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছে, কিন্তু আমরা নবী আমাদের কাছে নবী কালিমার দাওয়াত দিয়েছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন, আমরা দ্বীনের দাওয়াত গ্রহণ করি নাই, আমরা হক পথে চলি নাই, আমরা পরিপন্থীভাবে চলাফেরা করেছি, যার কারণে আজকে আমরা হতভাগা হয়ে গেলাম। আমরা এমন হতভাগা হয়ে গেলাম যার কারণে রব্বে কারীম আমাদের উপরে জাহান্নাম নির্ধারণ করেছে। এমন জাহান্নামের মধ্যে এত আযাব, যে আযাব আমরা সহ্য করতে পারি না। ওই জাহান্নামীরা বলবে, অপহরি, তুমি আমার মালিকের কাছে একটু বলো না, আমাদের জন্য একটু সাহায্য করো। ওই জাহান্নামের প্রহরীরা বলবে, না না, তোমাদেরকে সাহায্য করা যাবে না। ওই জাহান্নামের প্রহরীরা বলবে, ও মালিক, আপনি জাহান্নামীদেরকে সাহায্য করুন। আল্লাহ বলবেন, এই জাহান্নামের কোনো আওয়াজ চলবে না, তোমাদের উপরে যে শাস্তি বরাদ্দ করা হয়েছে তোমরা জাহান্নামের মধ্যে অবস্থান করা লাগবে। বল আল্লাহু আকবার।
আল্লাহ বলতেছেন, জাহান্নামীরা, তোমরা দুনিয়ার মধ্যে আমার হুকুম মানো নাই রে, আমার রাসূলুল্লাহর দ্বীনকে মানো নাই, তোমাদের উপরে আমি আল্লাহ যে জাহান্নাম নির্ধারণ করে রেখেছি, তোমাদের এই জাহান্নামের মধ্যে অবস্থান করা লাগবে, অন্যদিকে যাওয়া যাবে না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ যদি বান্দারে বলে, বান্দা বান্দিদেরকে বলে যে তোমাদের উপরে জাহান্নাম আমি আল্লাহ অবধারিত করে রেখেছি, তাহলে কি আমাদের বাঁচার কোনো উপায় আসেনি? এই জন্য বাবারা গভীর মনোযোগ। ওই আমার সিঙ্গারবিল কাশীনগরের ভাই বাবারা, শিক্ষিত জ্ঞানী গুণী ভাই বাবারা, বাড়ির পাশে মসজিদ, আপনারা পাঁচ ওয়াক্ত আজান শুনতেছেন, নামাজ পড়তে আসেন না। এই ব্যাপারও কিন্তু আল্লাহ প্রশ্ন করবে, এই বান্দা, তোমার বাড়ির পাশে মসজিদ ছিল, তুমি আজান শুনেছ, তুমি নামাজ পড়তে আসো নাই। বলেন আল্লাহু আকবার। হায় হায়, ও জাহান্নামী বলবে, ও রব্বে করিম, নামাজ পড়তে গিয়েছি। আল্লাহ বলবে, তুই দুনিয়ার মধ্যে বাটপারি করেছিস, তুই আমার সামনে এসে তুই মিথ্যা কথা বলিস। আল্লাহ বলবেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলবে, ও জাহান্নামীরা, দুনিয়ার মধ্যে আমার হুকুম মানো নাই, রসুলের দাওয়াত দিয়েছেন, রসুলকে অনুসরণ অনুকরণ করো নাই, দুনিয়ার মধ্যে পাপাচার অর্জন করেছো, তারপরও আমি আল্লাহর কাছে এসে, আমি আল্লাহর সামনে এসে তোমরা মিথ্যা কথা বলো। আল্লাহ বলবেন, তোমার মোহরের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জবানের মধ্যে আমি মোহর মেরে দিলাম, বন্ধ করে দিলাম। হাতে জবাব দিয়ে, মালিক, আপনি তার 3.5 হাত বডির দেহের মধ্যে আপনি সবচেয়ে বড় নিয়ামত দিয়েছেন চোখ। ওই চোখ দিয়ে কোনোদিন কোরআনুল কারীম তেলাওয়াত করে নাই, ভালো জিনিস দেখে নাই, ভালো জিনিস সে কোনোদিন দেখতে চায় নাই, দৃষ্টিগোচর হয় নাই। ও মালিক, তার দেহের মধ্যে সবচাইতে বড় নিয়ামত দিয়েছেন, এই তো সুন্দর দুইটা হাত দিয়েছেন, হাত দিয়ে ভালো কোনোদিন কোরআন হাদিস স্পর্শ করে নাই। আপনি জবান দিয়েছেন, জবান দিয়ে কোনোদিন ভালো কোরআনুল কারীম তেলাওয়াত করে নাই, আপনার হুকুম মানে নাই। আপনি যে ওই দেহের মধ্যে সবচাইতে বড় নিয়ামত দেহ দিয়েছেন, দুইটা পা দিয়েছেন, ওই দুইটা পা দিয়ে কোনোদিন ভালো রাস্তা দিয়ে চলে নাই। আল্লাহ বলবে, এ বান্দা, এ জাহান্নামী, তুমি চুপ থাকো, আমি আল্লাহ তোমাকে জাহান্নাম বরাদ্দ করে দিয়েছি, তুমি জাহান্নামের মধ্যে জ্বলতে থাকবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য বোঝা গেল, আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ হাকিমের মধ্যে বলেন, বিসসালাতু ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আওয়াজ করে জবান খুলে কি বলা যাবে আল্লাহু আকবার? আমার নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন জাহান্নাম সম্পর্কে বয়ান করতেছেন, নারুকুম হাযিহি আল্লাতী ইউকিদু ইবনে আদামা জুযআম মিন 70 জুযআম মিন হাররি জাহান্নাম। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন নবীজির বিশিষ্ট সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বয়ান করতেছেন, আল্লাহর হাবিব রহমাতুল আলামিন বয়ান করতেছেন, তোমাদের এই আগুন যা আদমের সন্তান জ্বালিয়ে থাকে, তা আগুনের এই জাহান্নামের আগুনের উত্তাপের 70 ভাগের এক ভাগ হচ্ছে দুনিয়ার আগুন।
শান্তর বউ দিছে হোর লেগে তো।
বলেন আল্লাহু আকবার। জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ আগুন হচ্ছে দুনিয়ার আগুন। আল্লাহর নবী বয়ান করতেছেন, তোমাদের পরিবার যে চুলার মধ্যে রান্না করে, ও রান্নার যে আগুনটা, এই আগুনটা হচ্ছে জাহান্নামের 70 ভাগের এক ভাগ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, ক্বালু ওয়াল্লাহি ইন কানাত লাকাফিয়াত ইয়া রাসূলুল্লাহ। সাহাবা কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর কসম, এই আগুন ওই যথেষ্ট ছিল। তিনি ইরশাদ করতেছেন, সাহাবা কেরাম প্রশ্ন করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, দুনিয়ার মধ্যে যে আগুনটা, এই আগুন তো যথেষ্ট ছিল, আরো কেন আরো 69% বা আরো 69 গুণ থাকতো? আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী বলে, ক্বালা ফাইন্নাহা ফুদ্দিলাত আলাইহা বিতিসআতি ওয়া সিত্তিনা জুযাউ কুল্লুহা মিসালু হাররিহা। আল্লাহ নবী বলেন, সে আগুন তো আগুনের তুলনায় 69 গুণ অধিক তাপমাত্রা সম্পন্ন থাকবে। বলেন আল্লাহু আকবার। ওই আগুন তো সামান্য আগুন, জাহান্নামে তো আরো 69 গুণ পাওয়ার বেশি থাকবে। বলেন আল্লাহু আকবার। কারেন্টে শর্ট করেনি, কারেন্টে শর্ট করেনি। কারেন্টের মধ্যে কোন মানুষ শর্ট করলে বাবারে, দেখলাম বিভিন্ন ভিডিও ক্লিপসের মধ্যে দেখলাম, লাকড়ি যাবে সোলার মধ্যে দিলে চলে জ্বলিয়ে যায়, জ্বালিয়ে যায়। কথা বলেন ঠিক না? তেমনি ভাবে জ্বলে যায়। আল্লাহ নবী বলেন, সাহাবা কেরামের দল, 70 ভাগের 1% হলো দুনিয়ার আগুন, এর চাইতে আরো 69 গুণ বেশি পাওয়ারে থাকবে জাহান্নামের আগুন। বলেন আল্লাহু আকবার। ওই জাহান্নামের ভয় আমাদের অন্তরে আছে না নাই? বলেন, আছে না নাই? ওই জাহান্নামের ভয় যদি থাকে, জাহান্নামকে যদি ভয় করা লাগে, ওই মালিককে ভয় করা লাগবে, ওই মালিকের হুকুম মানা লাগবে, হক হালালভাবে চলাফেরা করা লাগবে, আল্লাহর হুকুম মানা লাগবে, রসুলের সুন্নাহ বিধান অনুযায়ী চলা লাগবে। এই জন্য আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন চমৎকারভাবে বয়ান করতেছেন, ইন্না আহওয়ানি আহলিন নারি আযাবা ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলেন, নিশ্চয় জাহান্নামীদের মধ্যে সবচেয়ে হালকা শাস্তি হবে ওই ব্যক্তির যার দুই পায়ের তলায় জ্বলন্ত দুটি কয়লা রাখা হবে, যার কারণে তার মাথার মগজ উতলাতে উতলাতে থাকবে। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বয়ান করতেছেন, জাহান্নামের মধ্যে সবচাইতে যে হালকা আযাব হবে, ওই হালকা আযাব হলো, আল্লাহর নবী বলেন, কাদামাইহি জামরাতানি ইয়াগনি। আল্লাহর নবী বলেন, জাহান্নামের মধ্যে সবচাইতে হালকা যে আযাবটা হবে, দুই পায়ের মধ্যে আপনার আগুনের জুতা পরানো হবে। বলেন আল্লাহু আকবার। আপনারা আমার কথা বুঝেননি সবাই? ভিতরে বোঝা যায়নি? বলেন সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। এতে বোঝা গেল কি বাজান, দুনিয়ার আগুনের ছিটা যদি শরীরের মধ্যে যা সামান্য পরিমাণ পড়ে, দেহের মধ্যে স্ফোট হয়ে যায়, টসা পড়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ওই টসা পড়লে আমরা সহ্য করতে পারি না, আমার ব্যথা যন্ত্রণায় কষ্ট হয়। আল্লাহর নবী বলেন, তো জাহান্নামীদেরকে সবচেয়ে যে হালকা শাস্তি দেওয়া হবে, তার পায়ের মধ্যে দুইটা আগুনের জুতা পরানো হবে। আল্লাহর নবী বলেন, ওই যে আগুনের দুইটা জুতা পরানো হবে, তার মাথার মগজ বড় টকবক করবে, তার নাড়িভুঁড়িগুলা আস্তে আস্তে টকবক করে গলে গলে জমিন গলে গলে পড়ে যাবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী বলেন, ক্বালা আহওয়ানু আহলিন নারি আযাবান আবু তালিবিন ওয়া হুয়া মুতাআলা বিনালাইন। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, নিশ্চয় জাহান্নামীদের মধ্যে সবচেয়ে হালকা শাস্তি হবে আবু তালিবের সেই দুটি জুতা পরিধান করতে থাকবে। আওয়াজ করে কি আল্লাহু আকবার বলা যাবে? এই জন্য আমার আল্লাহ রব্বে করিম কোরআনুল করিম আল্লাহ রব্বুল আলামিনের হাবিব সমস্ত সাহাবা কেরামদেরকে শোনাইয়া দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সমস্ত সাহাবা কেরামদেরকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করে শোনালেন, বললেন, ও সাহাবা কেরামের দল, আপনারা শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারের দল, তোমরা আল্লাহকে বেশি ভয় করো, হাক্কা তুকাতিহি, তোমরা ভয় করার মতো ভয় করো, কেননা ওয়ালা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন, তোমরা প্রকৃতপক্ষে পরিপূর্ণ মুসলমান না হওয়া পর্যন্ত তোমরা ইন্তেকাল করবে না। বলেন আল্লাহু আকবার। এই আয়াতে কারিমার তাফসিরে আসছে, তোমরা পরিপূর্ণ ইমানদার না হওয়া পর্যন্ত তোমরা মৃত্যুর জন্য তোমরা তোমাদের সামানগুলা তৈরি করবে, তোমরা তোমাদের মৃত্যুর পূর্বে তোমরা আমলে সালেহ করে করে তোমরা পরিপূর্ণ ইমানদার হওয়ার চেষ্টা করবে, না হয় জাহান্নামের মধ্যে, জাহান্নামের আযাবের মধ্যে জ্বলা লাগবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, ওয়ালাউ আন্না কাতরাতাম মিনাজ জাকুম ওয়া কুতরাতি ফিল আরদ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, ও জাহান্নামের আহার জাক্কুম একটি বিদ্য, একটা জাক্কুম নামের একটা ফল আছে, জাক্কুম নামের একটা ফল আছে, ওই ফলটা ভক্ষণ করানো হবে। রব্বে কারীম 30 সূরার মধ্যে একখানা সূরা আছে, সূরাতুল গাশিয়ার মধ্যে আল্লাহ বয়ান করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন যারীন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীদেরকে কখনো সুস্বাদু খাবার দেওয়া হবে না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনের মধ্যে বয়ান করতেছেন, জাহান্নামীদের অন্যতম একটা খানা হবে ইন্না শাজারাতা জাক্কুম। ও জাক্কুম নামের একটা ফল আছে, যে ফলগুলা হবে অত্যন্ত ধারালো, যে ফলগুলা মুখে দিবে, মুখে দেওয়ার সাথে সাথে তার মুখটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাইব। আওয়াজ করে কি বাজান নাউজুবিল্লাহ বলা যাবে না? আয় হায়, রব্বে কারীম বয়ান করতেছেন, ও জাহান্নামীদের জন্য সবচাইতে যন্ত্রণাদায়ক কষ্টদায়ক কারণ হবে জাক্কুম ফল। ওই জাক্কুম ফলের তুলনায় এর চাইতে আরো কঠিন কঠিন ফল আছে, যে ফলগুলা দেখলে, যে খানাগুলা দেখলে জাহান্নামীরা এমনিতেই অজ্ঞান হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বয়ান করতেছেন, বাজান গভীর মনোযোগ, ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযিনা কাফারু বিআয়াতিনা, নিশ্চয় যারা আমার কুরআনুল কারীমের আয়াতগুলা যারা অস্বীকার করবে, উলাইকা আসহাবুল মাইমানা, নিঃসন্দেহে তারা বামপন্থীর দল, নিঃসন্দেহে তারা ওই সমস্ত দলেরা। ইন্নাল মুজরিমিন, আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করতেছেন, ওয়া আযাবা জাহান্নাম, ওই সমস্ত জাহান্নামীদেরকে রব্বে করিম আমি তাদের উপরে জাহান্নাম নির্ধারণ করে রেখেছি। বলেন আল্লাহু আকবার। কিন্তু হাদিসে মুবারাকার মধ্যে দেখলাম জাহান্নামীদের অনেক বৈশিষ্ট্য, অনেক দিক নির্দেশন দিয়েছেন, লক্ষণ দিয়েছেন। এর মধ্যে আমরা পুরুষরা এটা করি, অনেক ভাই বাবারা এটা করেন। রব্বে করিম বয়ান করতেছেন, রব্বে করিম রহমাতুল লিল আলামিন নবী আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন বয়ান করতেছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন্নার। আল্লাহর হাবিব বলেন, যে সমস্ত পুরুষরা টাকনুর নিচে লুঙ্গি পরিধান করবে, নিঃসন্দেহে তারা জাহান্নামে অবস্থান করবে। আওয়াজ করে কি নাউজুবিল্লাহ বলা যায় না? তাহলে বোঝা গেল আল্লাহ নবী বলেন, মা আসফালা মিনান নারি মিনাল আযাবি ফাফিন্নার। রব্বে করিম বলেছেন, যে সমস্ত পুরুষরা টাকনুর নিচে লুঙ্গি পরবে, পরিধান করবে, তারা নিঃসন্দেহে তারা জাহান্নামে অবস্থান করবে। বলে আল্লাহু আকবার। টাকনুর নিচে লুঙ্গি পরা যাবে? কথা বলেন, পরা যাবে? পুরুষের জন্য দাইমি ফরজ হচ্ছে নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত লুঙ্গি পরা। কথা বলেন ঠিক কিনা? আপনি টাকনুর উপরে লুঙ্গি তুলে পরবেন। আপনি এই লুঙ্গি হোক, পায়জামা হোক, প্যান্ট হোক, এগুলো টাকনুর নিচে বিলকুল পরা নিষেধ। কথা কি বুঝাইতে পারলাম? এই হাদিসটা হচ্ছে ইবনে মাজাহ শরীফের হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে জাহান্নামের মধ্যে মহিলাদের সংখ্যা হবে বেশি, আর জান্নাতের মধ্যে মহিলাদের সংখ্যা হবে কম। বলেন আল্লাহু আকবার। এর অনেক কারণ আছে, জাহান্নামীদের অনেক কারণ আছে, এগুলা ইনশাআল্লাহ সম্ভব হলে অন্য সময় আলোচনা করব।